কামাই করেন যা তার প্রায় সবটাই পাঠিয়ে দেন দেশে ছেলেটির চোখে মুখে নেই তবু দুঃখের চাপ হাসি মুখ কথা বলতে গিয়ে কখনো কেঁপে উঠছে চোখ তবু নেই কোনো অভিযোগ কারো প্রতি দুঃখ লুকাতে ভালোই জানে প্রবাসীরা এই ছেলেটিও নিয়েছে নিজের একতরফা সূত্র সৌদি আরব প্রবাসী এই তরুণের প্রবাস জীবন এক বছরের অধিক এই সময়ের মধ্যে টাকা বাঁচাতে সে ভাত ডাল ভর্তা বেগুন ভাজির মতো খাবার খেয়ে প্রতিটি দিন পার করেছে তার সমস্ত হিসাব জানা দেশের ছোট ভাইয়ের পড়ার খরচ মায়ের স্বপ্ন পূরণ বোনের বিয়ে মাসে কত টাকা প্রয়োজন আরো কত টাকা বেশি দেশে আর একটু টাকা পাঠানো যাবে সব হিসাব শিখে ফেলেছে সে যে বয়সে দেশে এই তরুণের সমবয়সীরা হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে খেলাধুলা করছে কিংবা বাবা মায়ের কাছে মোটর আইফোন কিনে দেওয়ার আবদার তুলছে সেই বয়সে এই ছেলে কাঁধে তুলেছে পরিবারের দায়িত্ব প্রবাসীরা এমনই হয় একটা জীবনের সমস্ত শখ আল্লাহ স্বপ্নকে পেছনে ফেলে শুধু পরিবারের টাকার যন্ত্র হওয়ার জীবনকে বেছে নেয় হাসি মুখে প্রবাস জীবনের এই আত্মত্যাগুলো চাপা পড়ে থাকে তাই এই মানুষগুলো না দাম পায় পরিবারের কাছে না দাম পায় দেশের কাছে দেশ তাদের দেখে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আর পরিবার দেখে টাকার মেশিন হিসেবে প্রবাসীদের মানুষ হিসেবে দেখে কয়জন মাস শেষে তাদের পাঠানো টাকায় দেশের রিজার্ভ বাড়ে পরিবারের সুখ বাড়ে কিন্তু প্রবাসীদের এই হাজারো ত্যাগের গল্প শুধু হয়ে যায় দীর্ঘশ্বাস হাসি মুখের এই প্রবাসী মানুষগুলোর কষ্ট ঢুকানো এই মুখের হাসির মূল্য যদি কাছের মানুষরা বুঝত হয়তো প্রবাস জীবনের শত সংগ্রামের জীবনে তাদের আর কিচ্ছু চাওয়ার থাকতো না